আবারও সিলেটের লজ্জার পরাজয়, চার বছর পর টেস্ট জিতল জিম্বাবুয়ে, সব দায় নিলেন অধিনায়ক শান্ত।
ওভারঅল যদি পুরো ম্যাচটা আমি বিশ্লেষণ করি, আমরা খুব একটা ভালো ক্রিকেট খেলিনি এবং যার কারণে ম্যাচ হারা।
তাওহিদ হৃদয়ের শাস্তি কমানোর প্রক্রিয়ায় ভুল স্বীকার বিসিবির, ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করতে সৈকতকে অনুরোধ। জাতীয় দলে ফাহমিদুলকে ফেরাতে বাফুফের নির্দেশনা, মঙ্গলবার ফেডারেশন কাপ ফাইনালের বাকি অংশ। ময়মনসিংহে একশো তিয়াত্তর একর জমিতে হচ্ছে অলিম্পিক কমপ্লেক্স, চারশো কোটি টাকার বাজেট অনুমোদন। টেস্টে আরও একবার হতাশার গল্প লিখল বাংলাদেশ। জিততে ভুলে যাওয়া জিম্বাবুয়ে ঘুরে দাঁড়িয়েছে। চার বছর পর এই ফরম্যাটে আর সাত বছর পর বাংলাদেশের বিপক্ষে প্রথম জয় রোডেশিয়ানদের। চার দিনে তিন উইকেটে জিতে নিল সিলেট টেস্ট। মেহেদী মিরাজের ফাইফার আর ম্যাচে দশ উইকেট সবই বৃথা।
Comes in. Goes for the reverse sweep.
এই লজ্জা কোথায় রাখবেন নাজমুল হোসেন শান্ত? খেলায় হার জিত থাকবেই, তাই বলে জিম্বাবুয়ের কাছে টেস্ট ফরম্যাটে চার দিনে পরাজয়।
Zimbabwean dugouts. What a
দুই হাজার আঠারোতে এই সিলেট স্টেডিয়ামে বাংলাদেশকে হারিয়েছিল জিম্বাবুয়ে। সাত বছর পর আরও একবার চায়ের দেশে রোডেশিয়ানদের উৎসব। লাল বলের ক্রিকেটে যারা জয় পেল চার বছর পর।
It all comes together for Zimbabwe.
Record গড়ে টেস্টে রান তাড়া করায় এটাই জিম্বাবুয়ের সর্বোচ্চ। আগের সেরা ছিল উনিশশো আটানব্বই সালে পাকিস্তানের দেয়া একশো বাষট্টি রান টপকে যাওয়া।
Blasted away.
এবার জয়ের ভিত গড়ে দেন দুই ওপেনার। নাহিদ রানার গতি, হাসান মাহমুদের swing কিছুই কাজে আসেনি।
Goes for the reverse. Ben Curran. What a shot that is for Abhilash.
Brian Bennett O Ben কারেনের পঁচানব্বই রানের জুটি ভাঙেন মেহেদী Hasan Miraj.
Just not got in the air. Top edge. Long off says mine. And Khalid Ahmed takes it.
শেষ সেশনে চমক দেখানোর আভাস দেয় টিম বাংলাদেশ। সিলেটের আকাশে আঁধার নেমে আসলেও ফ্লাড লাইটের আলোয় উজ্জ্বল সফরকারীরা। উজ্জ্বলতম হতে হতেও হননি মেহেদী মিরাজ। দুই ইনিংসে পাঁচ উইকেট আর তৃতীয়বার ম্যাচে দশ, ক্যারিয়ারে দুশোর ল্যান্ডমার্কে পৌঁছানোই তার অর্জন।
twenty-nine runs. Cleaning up. That is the ball that held its line.
মাত্র একশো চুয়াত্তর রানের টার্গেট দিতে পারার ব্যর্থতা বাংলাদেশ ব্যাটারদের। অধিনায়কের কোনো রান যোগ না করে আউট হওয়ার দায় নিয়েছে দল।
Short top edge.
দোষ স্বীকার করেও মুক্তি নেই নাজমুল হোসেন শান্তর।
Fine leg in play. Takes a good catch. Just the second delivery.
Jaker Ali fifty করেছেন ঠিকই, কিন্তু যেভাবে Batting করেছেন আর লোয়ার অর্ডারের পার্টনারকে ঠেলে দিয়েছেন প্রতিপক্ষ বোলারের সামনে, তাও প্রশ্নবিদ্ধ।
Shuffle and swivels around. And oh, it's got big time. And it's up in the air. There's a fielder coming underneath that one. Uh,
নিজেই শেষে আউট হয়ে গেছেন, তাকে ঠেকাতে বাউন্ডারি লাইনে আট ফিল্ডার রাখেন জিম্বাবুয়ে অধিনায়ক। ছয় হাঁকাতে গিয়ে ধরা পড়েন। ছয় উইকেট নিয়ে রেকর্ডের অংশ হয়ে যান ব্লেসিং Muzarabani.
oh, he's been bowling so very well.
এগারোতম টেস্টে পঞ্চাশ উইকেট পূর্ণ করেছেন, যা নিজ দেশের হয়ে যৌথভাবে দ্রুততম।
He got a little lucky with the wide delivery in the previous wicket, but this one was a beauty.
প্রথমটা টাইগারদেরই সাবেক pace bowling coach Heath স্ট্রিকের।
That ball just angled in.
এদিকে ব্যর্থতা মেনে নিয়ে সিলেট টেস্টে হারের দায় নিজের কাঁধে নিয়েছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ছোট্ট পুঁজিতে জয়ের স্বপ্ন দেখেননি বলেও স্বীকার করে নিয়েছেন। চট্টগ্রামে সিরিজ বাঁচানোর আশায় একই স্পোর্টিং উইকেট চাওয়া তার।
শেখার নাকি শেষ নেই, ব্যর্থতার কি আছে? দেশের মাটিতে যেন জিততেই ভুলে গেছে বাংলাদেশ। জিম্বাবুয়ের কাছে এমন হারের দায় পুরোটাই নিজের কাঁধে নিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
হিসেবে পুরো ম্যাচটা আমি একা হারাই দিছি, সত্যি কথা। কারণ সকালের ওই ওই আউটটাতে আমার মনে হয় পুরো খেলাটা নষ্ট হয়ে গেছে। কারণ ওইখানে যদি একটা পঞ্চাশ ষাট রানের পার্টনারশিপ হইতো তাহলে হয়তো দুইশো বিশ two two twenty plus run হলেই কিন্তু আমরা হয়তো একটা ভালো অবস্থানে থাকতাম। পুরা দায়ভারটা আমি নিতে চাই, কারণ খুব বাজে সময় আমি আউট হয়েছি।
মিরাজ তাইজুলকে কৃতিত্ব দিলেও জেতার স্বপ্ন দেখেননি, অকপটে স্বীকার করেছেন অধিনায়ক।
মিরাজ এবং তাইজুল ভাই ভালো ট্রাই করেছে, অসম্ভব ভালো বোলিং করেছে। আমার মনে হয় বোর্ডে এই ধরনের রান থাকার পরে যেভাবে ওরা বল করেছে অবশ্যই ক্রেডিট দিতে হবে, বাট আমার কাছে মনে হয় যে বোর্ডে এনাফ রান ছিল না।
স্পোর্টিং উইকেটে খেলার পরিকল্পনা কাজে আসেনি। চট্টগ্রামেও একই ধরনের উইকেটে খেলার সাহস করবে কি স্বাগতিকরা, নাকি ফিরে যাবে চিরায়ত স্লো স্পিন ট্র্যাকে?
আমার মনে হয় এরকম স্পোর্টিং উইকেটেই খেলা উচিত। উইকেট খুবই ভালো ছিল, এখান থেকে আসলে আবার পেছনে তাকানোর প্রয়োজন নেই। আমার মনে হয় যে সামনের ম্যাচে ওই ধরনের উইকেট থাকাই উচিত।
আটাশ মে চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় টেস্ট, মান বাঁচাতে যে ম্যাচে জিততেই হবে বাংলাদেশকে।
এবার জানাবো ঢাকা প্রিমিয়ার লিগের খবর। শিরোপার আরও কাছে আবাহনী। সুপার লিগের তৃতীয় রাউন্ডের নাটকীয় ম্যাচে গাজী গ্রুপকে হারালো দশ রানে। গুলশানকে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন রেসে টিকে আছে মোহামেডান। অন্য ম্যাচে সৌম্য সরকারের ব্যাটিং তাণ্ডবে একশো তিন রানে জিতেছে লেজেন্ডস অব রূপগঞ্জ। মিরপুরে টসে ব্যাট করতে নেমে একশো সাত রানের উদ্বোধনী জুটির পরও দুইশো উনপঞ্চাশ রানে গুটিয়ে যায় আবাহনী। একষট্টি রান তুলতে হারায় শেষ সাত উইকেট। ওয়াসি সিদ্দিকির শিকার চারটি। প্রথম সেঞ্চুরি থেকে মাত্র চার রান দূরে থামেন ওপেনার শাহরিয়ার কোমল। জবাবে বাকিদের আসা যাওয়ার মিছিলে গাজী গ্রুপকে একাই টেনে নেন Enamul Haque Bijoy. Back to back ও লিস্টে ক্রিকেটে তুলে নেন একান্নতম সেঞ্চুরি। তবে এদিন আর জেতাতে পারেননি দলকে। বিকেএসপিতে তাণ্ডব চালিয়েছেন সৌম্য সরকার। তার একশো তিপ্পান্ন রানের ইনিংসে ভর করে তিনশো তেত্রিশ রানের পাহাড় গড়ে লেজেন্ডস অব রূপগঞ্জ। সৌম্য আটান্ন বলে প্রথম ফিফটি, পরের চৌত্রিশ বলে সেঞ্চুরি আর বিশ বলে পূর্ণ করেন দেড়শো রান।
ব্যান্ডের আরো একজন ইকরাম ভাই, এগুলো থেকে অবশ্যই আমাদেরকে।
জবাবে দুইশো ত্রিশ রানে গুটিয়ে যায় অগ্রণী ব্যাংক। এবার জানাবো ফুটবলের খবর। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দলে ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলামকে রাখতে কোচকে নির্দেশ দিয়েছে জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি। তবে একাদশে রাখার সিদ্ধান্ত কোচের।
না খেলেও ভারত ম্যাচের আগে পরে হামজা চৌধুরীর সাথে আলোচনায় ছিলেন ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম। বাদ পড়ার কারণ হিসেবে ফুটবলারদের কোন্দল, কোচের একগুঁয়েমির গুঞ্জন সামনে আসে। প্রতিবাদে রাস্তায় নামেন সমর্থকরা।
এবার ফেডারেশন উদ্যোগী ফাহামিদুলকে ফেরাতে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে তাকে ক্যাম্পে রাখতে অনুরোধ করেছে কোচকে। তবে একাদশে সুযোগের দায়িত্বটা কোচের উপর ছেড়েছে জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি। বুধবার ফুটবল ভবনে তাবিথ আউয়াল নেতৃত্বাধীন কমিটি কোচ হাবিয়ার কাবরেরাকেও ডেকেছিল। প্রশ্ন তুলেছে ভারতের সঙ্গে ড্র করায়।
ফাহমিদুল, আমরা তার ব্যাপারে আলাপ আলোচনা করেছি এবং আমরা বলেছি তাকে আমাদের দলে অন্তর্ভুক্ত করার জন্য। তাবিথ আউয়াল সাহেব নিজেও চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে ওর ট্রান্সফারটা যদি আমরা করাই ফেলতে পারি তাহলে আমরা চেষ্টা করব ওকেও দলে অন্তর্ভুক্ত করার জন্য।
শুধু ফাহমিদুল নয়, সমিত সোম, কিউবা মিচেলের মতো যারা লাল সবুজ জার্সিতে খেলতে আগ্রহী সবাইকে সুযোগ করে দিতে চায় ফেডারেশন। ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, তাই দেশেই একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। পাঁচ জুন তারিখ চূড়ান্ত হলেও প্রতিপক্ষ নিশ্চিত হয়নি, তবে সে দৌড়ে এগিয়ে সুদান।
আমাদের যেহেতু আমাদের ঢাকাতে খেলা, যাতে করে তারা ঢাকায় আসে এবং সেই খেলাটা যাতে ঢাকায় হয় সেটার জন্য আমরা কয়েকটা দেশকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা দু একদিনের মধ্যেই এটা ইনশাল্লাহ কনফার্মেশন পেয়ে যাব।
এছাড়াও সবাই আলোচনা হয়েছে সিলেকশন কমিটি ও গোলরক্ষক কোচ নিয়ে। জুনের পর বিদেশি কোচ আনতে চায় ফেডারেশন। সিঙ্গাপুরের বিপক্ষে জিতলে জাতীয় দলকে বোনাস দিতে চায় ফেডারেশন। তবে এখনও বকেয়া পাঁচ মাস আগের সাফ জয়ী নারী দলের প্রতিশ্রুত দেড় কোটি টাকার বোনাস।
বাইলজ অনুযায়ী হবে ফেডারেশন কাপ ফাইনালের বাকি অংশ। অতিরিক্ত সময়ের শেষ পনেরো মিনিট মাঠে গড়াবে উনত্রিশ এপ্রিল মঙ্গলবার। আগের ভেন্যু ময়মনসিংহে দুপুর সাড়ে তিনটায় শুরু হবে খেলা। এ সময় ফল না হলে নিয়ম মেনে হবে পেনাল্টি শুট আউট। বুধবার ফুটবল ভবনে লিগ কমিটির সভায় এই সিদ্ধান্ত আসে। এ সময় ছিল না আবাহনী ও বসুন্ধরা কিংসের কোনো প্রতিনিধি। মঙ্গলবার আলো স্বল্পতায় এক এক সমতায় শেষ হয় ফেডারেশন কাপ ফাইনাল।